আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক সবাই ভালো আছেন। যারা আমার এই লাইভটা দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার সাবস্ক্রাইবার অনেকই হয়ে গেছে, এটা অবশ্য আমার খুশির একটা ব্যাপার। তবে আপনারা আমার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখেন, এর জন্য অনেককে অনেকেরই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আশা করি। আর আমার সাবস্ক্রাইবার বাংলাদেশ বাদে অনেক দেশেরই সাবস্ক্রাইবার হয়েছে দেখছি, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। All friends, thank you. আমার লাইভটা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন। All friends like please, live live like please ক্রে। And যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Call of Duty W W two, hi, how are you friends? আর আমার বাংলাদেশি ভাইরা যদি লাইভে থাকেন অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। All friends like please, all friends like please. আর বাংলাদেশি ভাইরা যদি থাকেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আপনারা সবাই কেমন আছেন ভাই? আজকে আবার অনেক দিন পরেই লাইভে আসলাম আর কি, লাইভে খুব একটা আসা হয় না কাজের ব্যস্ততার কারণে।
চাই না আমার আমার বাবাকে লাগবে।
আজ লাইভে খুব একটা বন্ধু দেখতেছি না আমি, ফ্রেন্ডস সার্কেল সব কম দেখতেছি। তবে যারাই লাইভে আছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রোকসানা রিমারেজ কি
এইটা থাকলে
রোকসানা, how are you? ভাই আপনারা সবাই কেমন আছেন? যারাই লাইভে আছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশি ভাইরা যারাই আছেন লাইভে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জায়গাটার নাম বলবেন, বাংলাদেশ থেকে দেখছেন না ইন্ডিয়া থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বাংলাদেশে যত আয়নাঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে। সরকার আমাদের কাছে ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন অনুযায়ী
ভাই দেখতে পাচ্ছি আমার লাইভে একুশ জন উপস্থিত আছেন ভাই, মাত্র লাইক দিয়েছেন একজন। আপনাদের কাছে অনুরোধ থাকলে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন লাইভে।
ভাই আসসালামু আলাইকুম। এত বড় সালাম দিলাম, সালামের উত্তর দিলি রুহির কাছে আসি, আর তুই কি করতেছিস?
যারাই লাইভে আছেন বন্ধুরা আপনারা সবাই অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
জাতিসংঘের প্রধান বলছেন, প্রধানমন্ত্রী কার্যালয়, সেনা প্রতিমন্ত্রী সহ গোয়েন্দা সংস্থা ও আইন শৃঙ্খলার প্রতিনিধি নিয়ে কোর কমিটি গঠন করে আন্দোলন দমনের সর্বোচ্চ বল প্রয়োগ শুরু করে সরকার। সে সময় সরকার প্রধান শেখ হাসিনার নির্দেশনা নিয়ে এসব হত্যাকাণ্ড ঘটেছে বলে জানিয়েছে সরকার। মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, ক্ষমতায় টিকে থাকতেই এই অপরাধ।
আজকে কোনো লোকজন দেখছি না ভাই লাইভে।
সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে।
<sighs> আজকে মনে হয় লাইভে আসাই ঠিক নেই ভাই, লাইভে লোকজন কম দেখছি।
শাসন সমুন্নত রাখতে সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। একই সাথে পুলিশ, প্রসিকিউটর এবং বিচারক সহ বাংলাদেশের বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত সবাইকে আইনের শাসনে সমুন্নত রাখার আহ্বান জানান। ওয়ার্ল্ড গভর্নেন্স সামিট দুই হাজার পঁচিশে যোগ দিতে দুবাই পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
যাচ্ছেন নাকি কাকু?
বাংলাদেশ সময় আনুমানিক রাত আটটায় বিমানটি বহনকারী ফ্লাইট দুবাইয়ের আবুধাবি বিমানবন্দরে অবতরণ করে। এর আগে বাংলাদেশ সময় সন্ধ্যা পৌনে আটটায় বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে করে শাহজালাল বিমানবন্দর থেকে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনূস। এই সম্মেলনে অংশ নিতে আমিরাতের যুবরাজ শেখ ও প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক আমির শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। গত তেরো জানুয়ারি প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ পত্র পাঠান সৌদি আরবের প্রধান উপদেষ্টা। বিশ্ব সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন সংশ্লিষ্ট দুবাই সফরে অধ্যাপক ইউনূস। সম্মেলনের পাশাপাশি বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজনৈতিক ও ব্যবসায়ী নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। আয়োজকদের জড়িত
ওই
সংযুক্ত আরব আমিরাতে
আর কাম না বলতে
এসে পৌঁছেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যে
তিনি শাহজালাল বিমানবন্দর থেকে তার রাত্রি যাপন করার জন্য হোটেলে যাবেন, যেখানে তিনি
ভাইরা আপনার বাড়ির সামনে নাই,
কি ভাই বাংলাদেশি ভাইরা আজকে নাই নাকি?
তাদের তারা নাই, কিন্তু আমার তাদের কোনো
কারো কাউকে লাইভ দিয়ে দেখছি না আজকে, কেউ মেসেজের কমেন্ট করছে, লাইভে কমেন্ট করছে না। একত্রিশ জন লাইভে আছেন, কেউ কমেন্ট করছেন না, লাইক দিচ্ছেন না ভাই। আজ বাংলাদেশি ভাইরা নাই নাকি? আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন আপাতত। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আঠাশ
সুলেমান সম্রাট,
একেবারে রফিকুলি কোন বাড়ি, রফিকুল হাতের সাথেই ওর বাড়ি,
আজ সকাল সকাল আটবার।
চলে গেল। আর একটা চলে গেল আমার বাড়ি
Aisha hello, how are you Aisha?
শাস্তি করবে
লাগানি লাগায়
এদিকে কাশেমের মুক্তির বিচার দাবিতে
দাঁড়া ভাবে
মিছিল করেছে ছাত্ররা। সেখানে অবিলম্বে আওয়ামী লীগের রাজনৈতিক দাবি
আচ্ছা আরে খাওয়া দাওয়া করে খালি এসে হইতো তাতে না মেশিন খাবো নাই।
Koshish Sonar hi Koshish ভাই, how are you, কেমন আছেন ভাই?
আমাদের রফিকুলের কোন বাড়ি মনিবার যায় কবে রফিকুল
আপনারা যারাই লাইভ দেখছেন আপনারা সবাই কেমন আছেন ভাই?
পান কি দেবো?
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা লাইভটা দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর যারা এখনো লাইক দেন নাই লাইভে লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। I am fine and you? আলহামদুলিল্লাহ ফাইন।
আমার কথা সহ্য
কশিশ সোনার, আপনার বাসা কোথায় ভাই?
ম্যাগের মতো
কার হুম কান মান নষ্ট হয়ে গেল,
তেল মেল যে দেননি
তেল মেল না দিলে ওই শাটার নামাই নিয়ে যায়, নাই না উঠে নিয়ে যায়।
লাগাই
নাম হাসি, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? দোকানে শাটারে তেল দেয় না, শাটারে এক মাস পর পর তেল দেওয়া লাগে। যারা লাইভটা দেখছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এদিকে গাজীপুরের ছাত্রলীগের হামলায় শিক্ষক আবুল কাশেমের মৃত্যুর ঘটনায় বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল বের করা হয়েছে, হয়েছে গায়েবানা জানাজা ও অনুষ্ঠিত হচ্ছিল। রাতে গাজীপুরের জয়দেবপুরে বিশেষ গাড়িতে বিক্ষোভ মিছিল বের করা হয়।
খাতায় আমার নাম আছে।
এ সময় দ্রুত সুষ্ঠু বিচার ও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি তোলে বিক্ষোভকারীরা। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদের সামনে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। পরে ক্যাম্পাসে গাড়ি সেন্ট্রাল মসজিদের সামনে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে সেখানে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়।
বামনপাড়া।
রাজধানীর চারিপাশে শিক্ষার্থীদের মাধ্যমে দ্রুত জনমত জরিপ শুরু করেছে
লাইভ এমন প্যাকেট পরাই করেছি যাতে দেখা না যায়।
তোমার আনিস কি জন্যে
বইস নে,
লাইভ তুমি করছিস
এই কথাটা তো কই ঢোকা লাগে সপ্তাহে এমনি সবার সাথেই।
কার কার সাথে? কেউ কথা কচ্ছে?
বলে
কেমন আছো? তোমায় করতে চাই।
শোনা গেল ফাউল।
আমি ফোনে কথা করছি বিড়িতে।
হুম ও আল্লাহ গো, নাই অবশ্য দশটা টাকা আছে, কাল একজন দিয়ে গেছিল।
আচ্ছা।
হ্যাঁ
পঞ্চাশ টাকা নিলাম,
ভালোই করছিস।
এটা আছে একশোটা একশো পাঁচ টাকা, জোর
কি ও ও তো লাগেই।
পঞ্চাশ টাকা নিলাম।
বয় আপনারা বাংলাদেশি ভাইরা যারাই লাইভে আছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
তোর ভাবলি কি করবি? এটা দেবো এটা।
আর
অম্মা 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 কইল কেউ
আমি লাইভে ঢুকেছি আর আসে অল্প অল্প কথা কছে, তাহলে ক।
লাইভ আছে শালা ভাই তোর বিয়ে করতে হয় কি জন্য? এই শালা ভাই শালা।
অনিশা হাই, কেমন আছেন অনিশা আপু? গানের সাউন্ড হাই একটু বাড়া দেন, সাউন্ড একটু বাড়া দেন।
কি রে লাগবে মাথাকে ছেলে কোথায় এবার
আপনারা যারাই লাইভে আছেন অবশ্যই আপনাদের নামটা বলে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভ কমেন্টে জানাবেন। আর যারা লাইভটা দেখছেন একটা করে লাইক করে দিবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বানা বানা ওর বাপ দোকানে রয়েছে খাইতেল
রাকিব মনে আসবি না, না বোঝা না আসি চোদ বহুত দেখে।
বয়,
আবার খুলছিস কি দন তুই কি?
আমি স্পন্সর দিয়ে দিই।
হ্যাঁ
কদিন পর ডাকবি নি আমার মানুষ, তুই আমার সাথে যাবি খালি খাওয়া ফেরি স্পন্সর দিয়ে আসবো।
এটা
দুদিন পর আমারও কেনা লাগতে পারে, দেওয়ার কোনো প্রয়োজন নাই।
একশো চল্লিশটা দুইশো টাকা ছিল শেষ। লোড দে তো বিকেলে টাকা দেবো।
কালকে ঠাই দিনে নাটক বাদ এখন সকালবেলা টাকা পুজো পারতেছি না, কোম্পানি দেবো।
ও মামু আমার কাছে তুই টা পাবি রে।
কয়
দে দে দে,
নাই নাই একশো টাকা আড়াইশো টাকা দিতে
ও একশো টাকা দেওয়া লাগে না আমার কাছে, আমি গায়ে দেবো না।
না দেখা ওর ওর আইডিয়া
আরে যে মাসুদ এসে করলো কি, মাল নিয়ে গেল না
তাই না তিরিশটা নে আর বিশটা টাকা এলো। আর আমার ফোনে এক পঞ্চাশ ষাটটা লোড দে।
ওই, তাহলে এ দুয়ার মানে হলো কি তোর
কালকেটা দিলাম না।
কালকে দিনা তো পারলি, কালকে দিন না
সকালবেলা ওর কোম্পানির টাকাও তো বুঝে নিয়ে লাগবে
ওরে সালা
পুজো লাগবে। ওর তো মনে হয় তোর না বালি তুই পুজো কেমন ওর তো বাইক হয়ে তো পুজোবে
কি, সে নগদ দিলি সে না এক কথা, টাকা নাই বুঝবি না টাকা।
চা খাওয়াবি না?
ধরে গো বর্তছে না এটা ধরে খসন তুই এমনি হচ্ছে করলি দান ফয়াত করলি।
হুম ব্যালেন্স কত আছে?
এ আইসি সকালে বাড়াই কি আইসলো রে তোরাই এ কি
এই মরেছি তো কাল কালটা আইরাই গেছে।
আই এসো ওরা কি দেখ এ তিনশো রান করে ফেলছে দিও ছয় বলে সাতাশ কি মারা মারছিল পরে দেয় না দেয় নেই।
তিনশো কুড়ি রান করেছিল, জিতেছে ওরা, জিতিয়ে থাকে তাই
কি খেলা কি নিয়ে কোনে নিয়ে গেছিল রে?
আড়াইশো রান পোষে না সেই রান ওরা তো সাড়ে তিনশো তিনশো বিশ কোটি ফেলছে।
হ্যাঁ
পাকিস্তান দেখলাম দুই উইকেটে কয় রান করছে, ষোলো ওভারে না সতেরো ওভারে, আর সামনে দিয়ে কইছি পাকিস্তান পারবি না।
তিনশো দুই এক হলো পেয়ে যাওয়া ছয়,
কয় টাকা দেবো? উনত্রিশ তে পঞ্চাশ পঞ্চাশ
ধরে না বেশি দে, লোনই রয়েছে তিরিশটা,
চার বলে উনিশ রান লাগে।
পঞ্চাশটা অফার আছে।
না, কোনো অফার নাই।
কি খেলা বাদিছিল
উনচল্লিশ টাকা অফার আছে।
ও যে ডট চলতে রে, ছয় মারা বল,
আর তারপরে হ্যাঁ উনষাট,
উনষাটটাই তো এমবি,
ও কই
আর একশো উনিশটা, একশো উনষাটটা, আর ওইটা তো বন্ধ করে দিয়েছে।
দুই বলে বারো রান লাগে।
শালা উনষাটটা তো এনে এমপি কই?
উনসত্তরটা এমবি, উনষাটটাই এমবি দেয়
হ্যাঁ ভালো মারা মারছিল রে।
পাকিস্তান।
হ্যাঁ লাস্টে লাস্টে ভালো মারা মারছে, এক বলে ছয় লাগে।
লাস্টে কত করছিল?
দে যাওয়াই দে,
ওরাও তিনশো পার করছিল। উনচল্লিশ দিলাম তাহলে, তাহলে কম কাটবে না।
চৌষট্টি টাকা দিলি ভালো হতো।
কত চলে গেছে?
কি জিতে গেল কে? তাহলে কি জিতিয়েছে লাস্টে পাকিস্তান?
দেখ
কোন দেখবো
কি খেলা এটা, কি পাকিস্তানের কি কি ছিল চ্যাম্পিয়ন ট্রফি?
এই দেখেন এখানে হাই আসবে
হেনে দেখবো কে, কাল চ্যাম্পিয়ন ট্রফি হলো না,
হ্যাঁ
পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি। তে টিভি তুই লারিস কে?
ও
দুশো ষাট রান করছিল, সাতত্রিশ কিরে সাতচল্লিশ ওভার দুই বল খেলেছিল।
নিউজিল্যান্ড উইন বাই ষাট রান।
হ্যাঁ ষাট চল্লিশ আর বিশ ষাট রানে যেতেছে।
তো তাহলে ওমা দেখাইলো কে দেয় রে?
কোন খেলা দেখেছিস বা?
ও দুই তিনশো বিশ করছিল,
পানি আছে রে, একটু পানি দিতেন খাই।
নাই নাই সকালবেলা না
ওই যে পানি নাই তো
দুইশো ষাট করছে।
বলে তো খায়।
তাহলে ওইটা অন্য খেলা।
মাসুদ করলো কি, সকালবেলা রাত্রি কাকার কাছে দুইশো টাকা দিয়ে দিয়েছে, রাকিবের কাছে দুইশো টাকা দিয়ে মাল নিয়ে আসবা। কথাই করলো না। সকালবেলা কাকা আসি কাছে, কাকা বেশি টাকা পাঠাইছিলাম পাইছে, আমি বলছি পাই নাই, অত তো চাতি হলাম কাছে না দিলে আমি দিয়ে দেবো তাহলে ওটা ওই নিকা
কিডা
যার মাল দিলাম
মারলি কিডা?
ওই বেদ বাড়ি না ঈশ্বর বহরমপুর বাড়ি যেন।
আর দোকানদাররা বাড়িতে বউটা নিয়ে আসছে বাড়া।
না না প্ল্যান করবে এটা মানে দুইটা এখন হয়
বয়
চা খাওয়াবি?
চা তো আমি দান খয়রাতে খাচ্ছি। তোরা দশটা, আমি তো দশটা ছিল দিয়ে দিলাম,
দেখি আমি দিনাই দশটা আর বিশটা টাকা আছে, পাগলামি চুতবার লাগিছি।
ও বৌনির টাকা দিলি তুই।
এক মোবাইল যদি তোর মাথা ছুড়ে দেবো। সকালবেলায় দশটা সিগারেট নিয়ে আসি।